হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery-Vodra Rajshahi শোরুমের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে স্কুটারের ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, বিভিন্ন মডেলের স্কুটার। এটা আপনার ছোট বড় সবার জন্য হবে। প্রথমে আমি দেখাবো এই যে উপরে একটা স্কুটার দেখছেন, স্কুটারটির নাম হলো লায়নম্যান স্কুটার। স্কুটারটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস। এটা কিন্তু এই স্টিল বডি, এটা ফ্রেমে মরিচা পড়বে না, প্লাস লং টাইম এটা ইউজ করতে পারবে। আমি প্রথমে স্কুটারটা লক থেকে খুললাম, দেখেন অনেক সুন্দর কিন্তু এটা। আপনি যে হ্যান্ডেল বার আছে এবং লক আছে এবং সামনে সাসপেনশন আছে এবং এই দেখেন যে চাকা আছে। এটা কিন্তু লাইটিং সিস্টেম, দেখেন অনেক সুন্দর লাইটিং সিস্টেম এবং বেরিং করা। আর পিছনে দুটি চাকা আছে, আমি একটু আপনাদের দেখাবো। এই যে পিছনে দেখেন দুটি চাকা, দুটি চাকায় কিন্তু লাইটিং করা। আর যে হুইল আছে হুইলের মাঝে কিন্তু সম্পূর্ণ বেরিং করা, দেখেন সম্পূর্ণ বেরিং করা এবং খুবই স্মুথলি এটা চালাতে পারবেন এবং স্পিডটা অনেক ভালো হবে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পিছনে যে একটা প্লেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাপ দিলে ব্রেক হয়ে যাবে, এটা কিন্তু ব্রেকের কাজ করবে। আর এর সাথে পাচ্ছেন একটি সুন্দর একটি বেল। আর আপনারা চাইলে সাইজ অনুযায়ী হ্যান্ডেলটা ছোট বড় করে নিতে পারবেন। আমি একটু ছোট বড় করে আপনাদের দেখাবো। এটা মূলত তিন বছর থেকে শুরু করে সকল বয়সী মানুষই এটা চালাতে পারবে। যে আমি একটু হাই করে দিলাম, এই দেখেন, চাইলে যে আরও লং হ্যান্ডেল করা যাবে এটা। আর বিশেষ করে যখন আপনারা এটি ব্যবহার করবেন, অবশ্যই সামনে যে লকগুলো আপনারা ভালোভাবে সেটিং করে নেবেন, যাতে কোনো ঝুঁকি থাকবে না এবং কোনো রিস্ক থাকবে না। এটি খুবই স্বাচ্ছন্দ্যে আপনারা চালাতে পারবেন। আমি একটু লক করে দিলাম। এখন আমি একটু এটা টাইল দিয়ে আপনাদের দেখাবো আসলে এটা কোয়ালিটি কেমন এবং স্পিডটা কেমন হয়, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমি চালাচ্ছি, দেখেন। এই দেখেন পিছনে যে চাপ দিলে এটা ব্রেক হয়ে যাবে, পিছনে চাপ দিলে ব্রেক। সো গাইস, এই স্কুটারটি কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস। আপনারা এটা রিজনেবল প্রাইসের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আপনারা এই স্কুটারটি অর্ডার করতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ফোন করলে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমার এই পাশে আছে আরও বিভিন্ন মডেলের স্কুটার, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমার সামনে দেখতেই পাচ্ছেন এটি কিন্তু ছোট বেবিদের জন্য scooter, pink colour, blue colour. আর এটি দশ বারো বছর পনেরো বছর বা বাচ্চাদের জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে এই মডেলগুলো। এগুলো কিন্তু অনেক স্ট্রং, এগুলো আপনার আশি কেজি একশো বিশ কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। আর বাচ্চাদেরগুলো অনেক সুন্দর, দেখেন ডিজাইন সেম প্রসেসে এগুলো প্রত্যেকটি স্কুটার। সো আপনারা এই স্কুটারটি নিতে আজই চলে আসুন Duranta Sports Gallery Rajshahi ভদ্রার শোরুমে। আমার শোরুমটা আপনারা দেখতে পাবেন স্টেশন রোড যেতে হাতের বাম পাশে, পূবালী ব্যাংকের অপোজিটে। সো গাইস, আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।